একদিন আগেই শেষ হলো ভারত ইংল্যান্ডের এক ঐতিহাসিক টেস্ট সিরিজ। এমন একটা টেস্ট সিরিজ যেটা সমস্ত ক্রিকেট প্রেমী থেকে শুরু করে ভারতীয় প্লাস অন্যান্য দেশের ক্রিকেট প্রেমীরা সবাই কিন্তু বছরের পর বছর মনে রাখবে, এমন একটা রোমাঞ্চকর টেস্ট সিরিজ হলো। তো এই টেস্ট সিরিজে মেনলি এই ভিডিওতে আমরা কথা বলবো যে এই টেস্ট সিরিজে ভারতের কী কী পজিটিভ দিক এবং কী কী নেগেটিভ দিক, মানে ভারতের এই টেস্ট সিরিজের পর ভারতের প্লাস পয়েন্টটা কী রয়েছে ভারতীয় টিমের, প্লাস যে নেগেটিভ দিক মানে হচ্ছে কী কী ঠিক করা দরকার, সেই সব ভিডিও মানে সেই সব বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, ইনফরমেটিভ হতে চলেছে। আর এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ অ্যানালাইসিস ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তার সঙ্গে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রেখো। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে কথা বলবো কী কী পজিটিভ দিক বা কী কী ভালো জিনিস আমরা এই সিরিজ থেকে পেয়েছি। তো প্রথমেই বলে রাখি, ভারত এই সিরিজ 2-2 করেছে, কিন্তু আলটিমেটলি মানে যদি আমরা দেখতে চাই বা দেখি ভালো করে, তাহলে জয়টা কিন্তু ভারতেরই হয়েছে। কারণ পাঁচটা যে ম্যাচ হয়েছে, পাঁচটা ম্যাচে যে 25 দিন খেলা হয়েছে, তার মধ্যে ওই চতুর্থ টেস্টটা বাদ দিয়ে বাকি মোটামুটি সব টেস্টই 3 দিন 4 দিন করে আমরা রাজত্ব করেছি। তো এদিক থেকে বলতে গেলে তো আলটিমেটলি জয় বা সব দিক থেকে আর কি, বেশি রানের দিক থেকে বলো, বেশি উইকেটের দিক থেকে বলো, বা বেশি সেঞ্চুরির দিক থেকে বলো, যে কোনো রেকর্ড ব্রেকিংয়ের দিক থেকে বলো, সব কিছুতেই আমরা কিন্তু এগিয়ে রয়েছি। তো এবার যে ভালো দিকগুলো সেগুলো আলোচনা করবো। প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো ভারতের ব্যাটিং অর্ডার বা ব্যাটিংয়ের ডেপথ। তো এই গোটা সিরিজ জুড়ে ভারতের ব্যাটসম্যানরা কিন্তু খুব ভালো ব্যাট করেছে, খুব কম মানে কি বলবো ইনিংসই গেছে যেখানে ভারতীয় ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে, দু একটা ইনিংস বাদ দিয়ে। আর সবথেকে যেটা পজিটিভ বা প্লাস পয়েন্ট সেটা হলো যে এই সিরিজটা কিন্তু একজন ব্যাটসম্যানের উপর ভরসা করে চলেনি। প্রথম থেকে শেষ পর্যন্ত 8 নম্বর পর্যন্ত যে যে ম্যাচে সুযোগ পেয়েছে সে কিন্তু সেই ম্যাচেই স্কোর করেছে। এমনটা নয় যে শুধু একজনই স্কোর করেছে। সেটা প্রথমে জয়সওয়াল বলো দুটো সেঞ্চুরি করেছে, রাহুলও দুটো তিনটে সেঞ্চুরি করেছে, প্লাস তোমার 50+ স্কোর করেছে কয়েকটা ম্যাচেই। 3 নম্বরে তোমার সুদর্শন একদিন খেলেছে, সেও 50 করেছে। 4 নম্বরে ক্যাপ্টেন গিলকে নিয়ে তো আলাদা কিছু কিছু বলবো না, 750+ রান। ঋষভ পান্ত, তারপরে জাদেজা প্রত্যেক ম্যাচেই প্রায় 50+ স্কোর করেছে। ওয়াশিংটন সুন্দর যখন যেরকম দরকার পড়েছে। তো আলটিমেটলি দেখতে গেলে ভারতীয় ব্যাটিংয়ের যে ডেপথটা সেটা কিন্তু এই ম্যাচে বা এই সিরিজে, ম্যাচে বলবো না, সিরিজে কিন্তু চরম ছিল। তো এটা কিন্তু ভারতের জন্য 1 নম্বর প্লাস পয়েন্ট। 2 নম্বর যে কথা বলবো, ভারতের লোয়ার মিডিল মানে লোয়ার মিডিল অর্ডারটাই যে ব্যাটিংয়ে স্কোর করার তোমার ইন্টেন্সিটি। তো এই গোটা সিরিজ জুড়ে ভারতের যে লোয়ার মিডিল অর্ডারটা ছিল, যেটা কিন্তু ভারতের সবসময় দুর্বল পয়েন্ট, সেটা কিন্তু অনেকটাই সবল পয়েন্ট হয়ে উঠেছে। প্রথমের দিকে যে একটা দুটো ম্যাচে বা একটা দুটো ইনিংসে ভারতের লোয়ার মিডিল অর্ডারটা কিন্তু স্কোর করতে পারেনি, বাকি কিন্তু যদি দেখো সব ম্যাচেই কিন্তু লোয়ার মিডিল অর্ডারটা স্কোর করেছে। সেটা করুণ নায়ার বলো, ঋষভ পন্থ তো লোয়ার বলবো না, মিডিল অর্ডার বলবো, ঋষভ পন্থ বলো, জাদেজা তো ফেনোমেনাল মানে ব্যাটিং করেছে, অলমোস্ট বোধহয় 5টা 6টা 50+ স্কোর প্লাস একটা সেঞ্চুরি। জাদেজাকে নিয়ে কোনো কথা বলবো না। ওয়াশিংটন সুন্দর, সেও কিন্তু নিচের দিকে বোলারদের সাথে এসে ভালো ব্যাট করেছে। প্লাস এই 5 নম্বর টেস্টে যে আকাশদীপ যে ইনিংসটা খেললো, 60 রানের উপর যে ইনিংসটা করলো, আমি বলেই দিয়েছিলাম যে সেই রানটার জন্যই যদি ভারত জেতে সেই রানটার জন্যই জিতবে। তার যে এই রানটা সেটাও কিন্তু সে ভালো রান করেছে। তো আলটিমেটলি যে ভারতের সমস্যাটা ছিল লোয়ার মিডল অর্ডারের দিকে যে ব্যাটসম্যানরা রান পাচ্ছিল না, সেই সমস্যার সমাধান কিন্তু এই সিরিজে হয়েছে। 3 নম্বর যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো গিলকে নিয়ে। গিলের দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো, ব্যাটার বা batsman Gill plus captain Gill. যদি ব্যাটসম্যান গিলকে নিয়ে একটা কথা বলি, তো গিলের কিন্তু বিদেশের মাটিতে টেস্ট কেরিয়ার নিয়ে অনেক প্রশ্ন তুলেছিল, টেস্ট রেকর্ড নিয়ে বা টেস্টের স্ট্যাট নিয়ে অনেক প্রশ্ন করেছিল, যেখানে সবাই বলছিল যে তার টেস্টের স্ট্যাট নাকি মানে তার যে এভারেজ 35 প্লাস এভারেজ, 35-এর বেশি এভারেজ নয়, সে টেস্ট এখনও পর্যন্ত কিন্তু সেরকম ব্যাটসম্যান হয়ে উঠতে পারেনি। বাট সে যখন এই টেস্ট সিরিজটা শেষ করলো, সেখানে 41 প্লাস এভারেজ নিয়ে কিন্তু তার টেস্ট কেরিয়ারে, মানে তার টেস্ট কেরিয়ারে 41 প্লাস এভারেজ নিয়ে ফিরে এলো। এটা কিন্তু বিরাট বড় কথা, যেখানে 750 প্লাস রান, মুখের কথা নয় কিন্তু এটা WTC সাইকেলের ইতিহাসে সেকেন্ড হাইয়েস্ট স্কোরার একটা সিরিজে। প্লাস তোমার 4-4টে সেঞ্চুরি, একটা ডবল সেঞ্চুরি, মানে কি করেনি। এই সিরিজের শুরুতে গিল কিন্তু বলেছিল যে আমি এই সিরিজের সবথেকে বেস্ট ব্যাটার হয়ে ফিরতে চাই, তো সেটা হয়েই ফিরেছে। তো এটা কিন্তু ভারতের জন্য বিরাট প্লাস পয়েন্ট যে গিল যে 4 নম্বর পজিশনটা খেলছে, এরকম একটা গুরুত্বপূর্ণ পজিশন, সেখানে যে সে যে ম্যাচুরিটিটা দেখালো বা যে ইনিংসটা খেললো, ভবিষ্যতে কিন্তু এই 4 নম্বর পজিশনটাকে সে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। প্লাস যদি গিলের ক্যাপ্টেন্সি নিয়ে কথা বলি, ক্যাপ্টেন গিলকে যদি প্রথম একটা দুটো ম্যাচ বলি, সে কিন্তু অনেক ভুল ডিসিশন নিয়েছে, সেটা স্বাভাবিক কথা, নতুন নতুন ক্যাপ্টেন্সি করছে। বাট যে পরবর্তীকালে যে ম্যাচগুলো হয়ে খেলেছে, সবাই যদি ভালো করে দেখে থাকো, বিশেষ করে ফিল্ডিং করার সময় তৃতীয় ম্যাচ বা চতুর্থ ম্যাচ বা পঞ্চম ম্যাচে সে কিন্তু অনেক ম্যাচুরিটি দেখিয়েছে এবং অনেক ইমপ্রুভমেন্ট করেছে। এটা কিন্তু প্লাসের দিকেই, মানে প্লাসের দিক থেকেই আমি ধরবো, কারণ যেহেতু সে নতুন নতুন ক্যাপ্টেন হয়েছে, নতুন নতুন ক্যাপ্টেন্সি করছে, সেই তুলনায় সে গোটা সিরিজ জুড়ে কিন্তু ভালো ক্যাপ্টেন্সি করেছে। বিশেষ করে লাস্ট ম্যাচের লাস্ট দিনের কথাটা আমি বলবো, যেখানে যে বোলাররা ব্যাট করছিল, অন্যদিকে যে তোমার খুব সম্ভবত গাস আটকিনসন বা ওরম কেউ একটা ব্যাট করছিল, সে আড়াআড়ি মারতে যাচ্ছিলো, তখন সে কী করলো, মানে গিল কী করলো না স্লিপগুলোকে সরিয়ে দিল, কারণ সে যেহেতু আড়াআড়ি মারছিল সেই জন্য বাউন্ডারি হওয়ার সম্ভাবনা বেশি, স্লিপে এতটা ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল না, সেই জন্য সে কিন্তু সরিয়ে দিল। এটা কিন্তু আমার বিরাট ভালো দিক লেগেছে। তো এরকম অনেক ডিসিশন কিন্তু গিল শেষের দিকে এসে ভালো নিয়েছে বা ম্যাচুরিটি দেখিয়েছে, এটা কিন্তু অবশ্যই কিন্তু ভারতের জন্য প্লাস পয়েন্ট। এবং লাস্ট এবং ফাইনালে যেটা কথা বলবো সেটা হলো ভারতের বোলারদেরকে নিয়ে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ বোলাররা প্রথম দেখে হয়তো একটু অসহায় মনে হচ্ছিলো ভারতের বোলার দেখে দেখে, মানে বুমরাকে ছাড়া, কিন্তু সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার ভারত যে দুটো ম্যাচ জিতলো সেই দুটো ম্যাচে কিন্তু বুমরাকে ছাড়া জিতলো। তো এটা কিন্তু একটা বিরাট ভালো পয়েন্ট বা প্লাস পয়েন্ট, কারণ শুধুমাত্র যে একজন বোলার বেশি উইকেট নিয়েছে তা নয়, সিরাজ যেমন 22টা না 23টা উইকেট নিয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণা সেও 14-15টা উইকেট নিয়েছে, বুমরা খুব সম্ভবত 16-17টা, মানে সবাই 10-12টার উপর কিন্তু উইকেট নিয়েছে। তো এটা কিন্তু ভারতের জন্য এই সিরিজ জুড়ে প্লাস পয়েন্ট। তো এই মোটামুটি ছিল ভারতের যে প্লাস পয়েন্টগুলো সেটা। এবার বলবো যে ভারতের কোন কোন জায়গাগুলো ঠিক করা দরকার বা ইমপ্রুভমেন্ট করা দরকার পরবর্তী সিরিজে। প্রথম যে পয়েন্টটা সেটা হলো ভারতের ফিল্ডিং। গোটা সিরিজ জুড়ে মানো আর না মানো, ভারতের ফিল্ডিং কিন্তু বিশাল বাজে হয়েছে গোটা সিরিজ জুড়ে, বিশেষ করে ক্যাচিং আর কি। প্রায় স্ট্যাটে দেখছিলাম ভারত এই সিরিজে বোধহয় 22টা না 23টা ক্যাচ ছেড়েছে, যেটা কিন্তু একদমই পজিটিভ দিক নয় ভারতের জন্য। কারণ কথাই আছে ক্যাচেস উইন, মানে Win matches, catch কিন্তু ম্যাচ জেতায়। তো ভারতের অবশ্যই ফিল্ডিংটা ভবিষ্যতে গেলে আরও ভারতের প্লেয়ারদেরকে ফিল্ডিংয়ের উপর জোর দিতে হবে। শুধু ক্যাচ বলবো না, তার সাথে বেশ কিছু ফিল্ডিং মিস এগুলো হয়েছে, হিটিং মানে উইকেট হিটিং, রান মানে রান আউট করা, সেগুলো কিন্তু ভারত এই সিরিজে খুব একটা ভালো দেখায়নি। তো অবশ্যই ভারতের প্লেয়ারদেরকে কিন্তু এই জায়গাটা ইমপ্রুভমেন্ট করতে হবে, কারণ টেস্টে যে স্লিপে ক্যাচ আসে বা টুকটাক যে ক্যাচগুলো আসে সেইগুলো কিন্তু একটা টেস্ট মানে যদি না ধরতে পারে একটা টেস্ট ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বিশেষ করে লাস্ট ম্যাচটা তোমরা সবাই দেখেছো যে সিরাজের একটা ক্যাচ মিস কিন্তু কী হয়েছিল, অলমোস্ট আমরা ম্যাচটা হেরে গেছিলাম, বাট thank god কি সিরাজ এই ম্যাচটা এসে আবার জিতিয়েছে। তো অবশ্যই পরবর্তীকালে বা পরবর্তী সিরিজে ভারতের এই প্লেয়ারদেরকে কিন্তু এই পয়েন্টটা জোর দিতে হবে। 2 নম্বর যে পয়েন্টটা সেটি বলবো ভারতের ব্যাটসম্যানদের ব্যাটিং বা রান করার মানে কি বলবো ইন্টেন্স। আমি বারবার বলে সেই সিরিজ জুড়ে হয়তো অনেকে আমার মত মানে আমার সঙ্গে মতে নাও মিলতে পারো, যে বলতে পারো যে টেস্টে কে ভাই মেরে খেলে, আমি মেরে খেলার কথা একবারও বলছি না, কিন্তু আমি কি বলছি যে যেগুলো রান নেওয়ার সুযোগ আছে, আমি বলছি যেটা ডিফেন্স করছে সেটা যদি একটু ব্যাট বাড়িয়ে যদি সিঙ্গেল পাওয়া যায় তাহলে আমি কেন সিঙ্গেল নেবো না। গোটা সিরিজ জুড়েও কিন্তু ভারত খুবই কম রানের সাথে ব্যাট করেছে, যার ভোগান্তি কিন্তু আমাদেরকে ভুগতে হয়েছে। কারণ যখন তুমি বেশি ডিফেন্সিভ খেলবে টেস্টে, আমার মতে এটা আমার মনে হয় হয়তো অনেকের মতের সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু যখনই বেশি ডিফেন্সিভ খেলবে তখন কি হয় কানায় লেগে কিন্তু ক্যাচ হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু যদি একটু বাইরের বল যদি একটু এরকম ব্যাটটা বাড়িয়ে খেলো সেই ক্ষেত্রে কিন্তু একটা আধটা সিঙ্গেল হতেই পারে, সেক্ষেত্রে রানের গতিটা কিন্তু বেড়ে থাকবে। এই গোটা সিরিজের ইংল্যান্ড যেটা কিন্তু করেছে, ইংল্যান্ড সবসময় 3.5-4 রান রেটে কিন্তু তারা স্কোর করেছে। তারা এমনটা নয় যে বিশাল মেরে খেলেছে, তারা ডিফেন্সিভও খেলেছে, কিন্তু তাতেও 3.5-4 রান রেটে তারা কিন্তু স্কোর করেছে। সে জায়গায় ভারতীয় প্লেয়াররা বা ব্যাটসম্যানরা সবসময় তোমার ওই 2.5 বা 2 মানে 2.5-এর নিচে বেশিরভাগ ইনিংসে কিন্তু রান করেছে। আমি বলবো অনেকটা ঋষভ পান্তের মতো অতটাও ইন্টেন্স নিয়ে খেলতে বলবো না বা অতটা মেরে খেলতে বলবো না, কিন্তু ঋষভ পন্থ কী করে, যখন লুজ বল পড়ে, লুজ বল পায়, সেগুলো কিন্তু সে সবসময় 6 মারার দিকে বা 4 মারার দিকে যায়। হ্যাঁ, হয়তো হতে পারে অনেক সময় আউট হয়ে যাবে, কিন্তু উল্টো রেজাল্টটাও তো হবে। সবসময় তো 50-50 চান্স, সবসময় যে আউট হয়ে যাবে তেমনটাও নয়। অনেক সময় কী হয় লুজ বল পেলে তার ফলে কিন্তু রানটাও বাড়বে, এর ফলে কী হয় মানে বিপক্ষ টিমের উপর কিন্তু একটা প্রেশার ক্রিয়েট করা যাবে। যখনই বলে বলে সিঙ্গেল হবে তখনই কিন্তু বিপক্ষ দলের বোলাররা ভাববে যে আমাকে কী বল করবো যাতে ওদের রানটা আটকানো যায়। তো এটা আমি বলবো 2 নম্বর পয়েন্ট, যেটা হয়তো অনেক আমার সাথে না মিলতে পারে, আমি বারবার বলছি, বাট আমি বলবো এটা কিন্তু অবশ্যই একটু হলেও ভারতের এই জায়গাটায় কাজ করা দরকার, একটু হলেও কিন্তু ইন্টেন্সটা চেঞ্জ করা দরকার। আমি বলছি না যে বিশাল কিছু মারতে, জাস্ট একটু হয়তো সিঙ্গেলটা চালু রাখার জন্য বলছি আমি। হ্যাঁ, ঠিক যেমনটা এই লাস্ট সিরিজে লাস্ট সিরিজে বলছি, লাস্ট ম্যাচের শেষ ইনিংসে ভারত করলো, যখনই কিন্তু সুযোগ পেয়েছে তখনই কিন্তু ভারত আর কি রান নিয়েছে। জয়সওয়াল তার যেটা স্বাভাবিক খেল, সে সবসময় একটু বাইরের বল বা লুজ বল মেরে খেলতে ভালোবাসে, কিন্তু গোটা সিরিজ জুড়ে সে কিন্তু একটু ডিফেন্সিভ খেলতে গেছিলো, পারেনি, বাট লাস্ট ইনিংসে সে মেরে খেলেছে, তার স্বাভাবিক খেলাটাই সে খেলেছে। হয়তো আর দু একটা ব্যাটসম্যান দেখলে সে আরও মেরে খেলতো। হ্যাঁ, তার কিন্তু ক্যাচ উঠেছিল, আমি বলছি বারবার যে ক্যাচ উঠেছিল বা চান্স এসেছিলো, বা সে তো সেঞ্চুরি তো করেছে, এবং সে যে এই রানটা এতটা অ্যাড করেছে এটাও কিন্তু ভারতের ম্যাচ জেতার পিছনে অনেকটা দায়ী। তো আমি বলবো অবশ্যই কিন্তু এই জায়গাটায় ভারতকে একটু ইমপ্রুভমেন্ট করা দরকার।
তো নেক্সট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো, 3 নম্বর পয়েন্ট, সেটা হলো খুবই ভাইটাল পয়েন্ট, সেটা হলো ভারতের 3 নম্বর ব্যাটিং পজিশনের সমস্যার সমাধান। কারণ যবে থেকে চেতেশ্বর পূজারা গেছে ভারতের টিমে কিন্তু 3 নম্বর ব্যাটিং পজিশনে এখনও পর্যন্ত কোনো স্টেবল ব্যাটসম্যান আসেনি। টোটাল চেতেশ্বর পূজারা যাওয়ার পর থেকে ভারত 12 জন না 13 জন ব্যাটসম্যানকে ট্রাই করে নিয়েছে 3 নম্বর পজিশনে, বাট এখনও পর্যন্ত কিন্তু আমরা বলতে পারি না যে এই প্লেয়ারটা 3 নম্বর পজিশনে ফিক্সড। এই সিরিজে যে 10টা ইনিংস হলো, সেই 10টা ইনিংসে এখনও পর্যন্ত কিন্তু আমরা ঠিক বলতে পারবো না যে তোমার সাই সুদর্শনই 3 নম্বরে খেলবে কি করুণ নায়ার 3 নম্বরে খেলবে। তো 3 নম্বর পজিশন হচ্ছে টেস্ট বলো, ওডিআই বলো, টি-20 বলো, তিনটে ফরম্যাটই 3 নম্বর পজিশন হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং ভাইরাল, মানে ভাইরাল বলছি ভাইটাল পজিশন, যেখানে প্লেয়াররা দরকার পড়লে মারবে বা ধরার প্রয়োজন পড়লে ধরবে। তো ভারতে কিন্তু এই 3 নম্বর ব্যাটিং পজিশনটা অবশ্যই ইমিডিয়েট ঠিক করা দরকার এবং একজন স্টেবল ব্যাটসম্যানকে রাখা দরকার যে 3 নম্বর পজিশনেই খেলবে, ঠিক যেমন আগে চেতেশ্বর পূজারা ছিল। তো ভারতের এই জায়গাটা অবশ্যই 100% ইমপ্রুভমেন্ট এবং কাজ করা দরকার, তবে কিন্তু ভারতের যে ব্যাটিং লাইন আপটা আরও স্টেবল হবে, প্লাস রানটা অনেক বেশি হবে। লাস্ট এবং ফাইনাল পয়েন্ট বা 4 নম্বর পয়েন্ট, সেটি হলো ভারতের বোলাররা যে বাই রানস দিয়েছে, যেটা হয়তো অনেকেই এই সিরিজে জুড়ে অতটা খেয়াল করোনি, বা যদি ম্যাচের যে স্কোর কার্ড আছে তোমরা স্কুলে দেখো, ক্রিক ব্যাচ বলো বা যেখানেই হোক, স্কোর কার্ডগুলো যদি দেখো, প্রত্যেকটা ইনিংসে ভারত কিন্তু প্রচুর বাই রান দিয়েছে। হয়তো শেষের দিকে দু একটা ইনিংসে বা দু একটা ম্যাচে অতটা বাই রান দেয়নি, কিন্তু প্রথম থেকে প্রচুর বাই রান দিয়েছে। আর যে বাই রানের মধ্যে সবথেকে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে নো বল। টেস্টে নো বল এটা কিন্তু প্লেয়ারদের কাছ থেকে বা বোলারদের কাছ থেকে আশা করা যায় না, কারণ টেস্টে অতটাও কোনো তাড়াহুড়োর ব্যাপার থাকে না। তো আমি এক চেষ্টা করবো একটু পিছন থেকে মানে বল করতে, সে জায়গায় প্রচুর নো বল করেছে। কোনো একটা ইনিংসে প্রথম থেকে খুব সম্ভবত প্রথম ইনিংসে না, মানে প্রথম ম্যাচের প্রথম ইনিংসে না দ্বিতীয় ইনিংসে ভারত টোটাল 7টা না 8টা নো বল করেছে। এটা কিন্তু অবশ্যই ভারতকে ঠিক করতে হবে, স্পেশালি জাদেজা যে একজন স্পিনার হয়েও নো বল করছে, এটা কিন্তু ভারতের জন্য পজিটিভ দিক নয়। পরবর্তীকালে প্রচুর সমস্যার সমাধান হতে পারে, হয়তো এমন একটা বল করলো যেটা উইকেট পড়লো কিন্তু নো বল হয়ে গেলো। তো এই জায়গাটা কিন্তু ভারতকে অবশ্যই ইমপ্রুভমেন্ট করতে হবে, মানে ভারতীয় বোলারদেরকে যেটা ইমপ্রুভমেন্ট করলে যে এই যে এক্সট্রা বাইগুলো দিচ্ছে বা নো বলগুলো করছে, এই যে প্রত্যেকটা রান সেটা কিন্তু কতটা ইম্পর্টেন্ট। কারণ চতুর্থ টেস্টে আমরা 21 রানে হেরেছি, আর চতুর্থ টেস্টে ভারত টোটাল তোমার 38 রান না 32 রান বাই রান দিয়েছে। তো সেই বাই রানটা যদি না হতো তাহলে কিন্তু অবশ্যই এই ম্যাচটা মানে চতুর্থ টেস্টটা আমরা জিতে যেতাম। তো অবশ্যই ভারতকে কিন্তু এই জায়গাটাতেও ইমপ্রুভমেন্ট করতে হবে বা ভারতীয় বোলারদেরকে কিন্তু এই জায়গাটায় নজর দিতে হবে। তো এই ছিল মোটামুটি এই সিরিজের ভারতের পজিটিভ এবং নেগেটিভ দিক। জানি ভিডিওটা একটু বড় হয়ে গেল, তা কিন্তু তোমরা কমেন্টে বলবে যে ইনফরমেশনগুলো কেমন লেগেছে, আমি ঠিকঠাক বললাম কি বলতে পারিনি, হয় বা অনেক হয়তো পয়েন্ট মিস গেছে। তোমাদের মধ্যে যদি কোনো পয়েন্ট মিস যায় সেটাও কমেন্টে জানিও, অবশ্যই আমি সেই কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো। বাকি চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।